আমাদের দেশের মিডিয়া জগতের অনেক তারকাই বেছে নিয়েছেন আত্মহত্যার মতো কঠিন পথ। আর এই তারকারা কারা তা জানাতেই আমাদের আজকের এই আয়োজন। উনিশশো একানব্বই সালের জুলাই মাসে অভিনেত্রী ডলি আনোয়ার বিষপান করে আত্মহত্যা করেন। শোনা যায় স্বামীর তালাকনামা সহ্য করতে না পেরে আত্মহত্যা করেন এই অভিনেত্রী। উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর অকালে রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন বাংলা সিনেমার রাজপুত্র খ্যাত সালমান শাহ। পুলিশি তদন্তে তা আত্মহত্যা হলেও আজও বিচার চেয়ে বেড়াচ্ছেন সালমান শাহের মা ও অগণিত ভক্ত। মিষ্টি হাসির অভিনেত্রী মিতানুর গলায় ফাঁস দিয়ে নিজ ফ্ল্যাটেই আত্মহত্যা করেন। পারিবারিক কলহের কারণেই তিনি আত্মহত্যা করেন বলে জানা যায়। দু হাজার দশ সালে মুক্তি পাওয়া নায়ক অনন্তর খোঁজ the search ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন রাহা। তখন থেকেই অনন্তর সঙ্গে রাহার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, এরকমটা শোনা যায় অনেকের কাছ থেকেই। ওই ছবিরই নায়িকা বর্ষাকে দু হাজার এগারো সালে বিয়ে করেন অনন্ত। আর এরপর প্রেমিক চলচ্চিত্র নায়ক অনন্ত জলিল, বয়ফ্রেন্ড সাকিব ও নিজ পরিবারের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের কারণে লাক্স তারকা সুমাইয়া আসগর রাহা আত্মহত্যা করেছেন বলে জানা যায়। ললিতা, পা রেখেছি যৌবনে, অয়ের গল্প ও মোম্বাসা সহ বেশ কিছু টিভি ধারাবাহিকে অভিনয় করেছেন নায়লা। কিন্তু হঠাৎ করেই হতাশা পেয়ে বসে তাকে। বিশেষ করে তার মা মারা যাওয়ার পর তিনি আরও বেশি হতাশ হয়ে পড়েছিলেন। এরপর এক সকালে শ্যামলীর বাসা থেকে নায়লার সিলিং ফ্যানে ঝুলানো লাশ উদ্ধার করে পুলিশ। বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত শিল্পী, থিয়েটার কর্মী, মডেল ও অভিনেতা মইনুল হক অলি তার বাসায় আত্মহত্যা করেছিলেন। দু হাজার নয় সালের নয়ই সেপ্টেম্বর পারিবারিকভাবে অলি বিয়ে করেন। বিয়ের পর থেকে তার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে না বলে অলির ঘনিষ্ঠরা জানান। তার নিজের ক্যারিয়ার নিয়েও হতাশায় ভুগছিলেন এ অভিনেতা। এসব কারণেই অলি আত্মহত্যা করেছেন বলে মনে করেন অনেকেই। এক মুঠো সুখ, অবশেষে সাদা কালো মনের মতো বেশ কিছু জনপ্রিয় গান রয়েছে পিয়াসের। আদমজী ক্যান্টনমেন্ট কলেজে পড়ার সময় সহপাঠীর সঙ্গে পিয়াসের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ভালোই চলছিল। হঠাৎ করে ওই মেয়ের সঙ্গে সম্পর্কের ইতি ঘটে। ওই মেয়েরই একটি ওড়না ছিল পিয়াসের কাছে, সেই ওড়না দিয়েই পিয়াস আত্মহত্যা করেছেন। বয়ফ্রেন্ডের অপমানের জের ধরে ফেসবুক স্ট্যাটাস ও ভিডিও বার্তা দিয়ে আত্মহত্যা করেন উঠতি মডেল সাবিরা হোসেন। সম্প্রতি নিজেকে সানি লিওনের সাথে তুলনাকারী ও অর্ধনগ্ন ছবি প্রকাশকারী জ্যাকেলিন মিথিলা তার ফেসবুক ওয়ালে জানিয়ে বেছে নিলেন আত্মহত্যার পথ। তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়, স্বামীর পরিবারের অপমানের জের ধরে আত্মহত্যা করেছেন তিনি। প্রিয় দর্শক, এই তালিকায় সালমান শাহের নামটি রাখার একমাত্র কারণ এখনও কাগজে কলমে সালমান শাহের মৃত্যু আত্মহত্যা হিসেবেই বিবেচিত। এই তালিকায় তার নামটিও তাই চলে এসেছে। যাই হোক, তারকাদের আত্মহত্যা নিয়ে আপনার গঠনমূলক মতামত লিখুন আমাদেরকে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।